আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনি এই পৃথিবীতে আহলে হাদিস নন, আপনি রবের মুসলিম হলে আপনি হলেন আহলে আহসান আহসান আল হাদিস। আপনাকে আমাকে রবের হাদিস মানতে হবে। উনচল্লিশ নম্বর সূরা জুমারে তেইশ নম্বর আয়াত মতে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন। মুতাশাবিয়া মাসানিয়া, যাতে পরস্পর মিল রয়েছে, যা বারবার পুনরাবৃত্তি করা হয়। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ, তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়, এই তো হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হয় তার জন্য পথ দেখানোর মতো কেউ নেই। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, কোনোভাবেই মানুষের হাদিস মানা যাবে না। তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এ হচ্ছে আল্লাহ তাআলার আয়াত যা তোমাকে সঠিকভাবে পড়ে শোনানো হচ্ছে। সুতরাং মানুষেরা আল্লাহ ও আল্লাহর আয়াতের পরে আর কোন হাদিসের উপর ঈমান আনবে? এখন মানুষেরা যদি মানুষের লেখা হাদিস মানে তাহলে যাতনা নেমে আসবে। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত আয়াত দুটি তার প্রমাণ। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, বিগাইরি ইলমিন, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে। ওয়াত্তাখিযাহা হুজুয়া, আর সেটাকে তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। উলাইকা লাহুম আযাবু মুহিন, তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও।
তো হাদিসের গ্রন্থগুলোকে সহি মনে করে যারা আমল করে আসছিলেন, তারা এখন স্টাডি করার পরে জানতে কি পারছেন যে এই যে হাদিসগুলি সহি গ্রন্থ হিসেবে তারা জেনে এসেছেন, এগুলি সব গলত হাদিসের গ্রন্থ। এদের ইতিহাস থেকে আমরা কি জানি? আট হাজার পাঁচশো বছর আয়ু দেওয়া হয়েছে আদমকে। এটা বুখারীর তিন হাজার একানব্বই নম্বর হাদিসে বলা হয়েছে। এবং আদম লম্বা ছিল ষাট হাত, কালের বিবর্তনে বর্তমানে কমতে কমতে চার হাতে হয়ে আছে। তো প্রতি এক হাজার বছরে মানব জাতি প্রায় সাত হাত করে কমেছে। তো ষাট হাত যখন আপনি আট দিয়ে ভাগ করবেন তো সাত পয়েন্ট ছাপ্পান্ন হাত হবে প্রায়। আর পাঁচশো বছর পরে মানব জাতির অস্তিত্ব পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। আবার বাইবেলে আল্লাহ শব্দ স্পষ্টভাবে মেনশন আছে। কালক্রমে খ্রিস্টান এবং ইহুদিরা নিজেদের ধর্মীয় গ্রন্থ বিকৃত সাধন করেছে, যা সাক্ষ্য quran দ্ব্যর্থহীনভাবে দিয়ে আসছে শুরুদিন থেকে। তো খ্রিস্টান এবং ইহুদি তাদের ধর্মে অধিকাংশ বিবৃতি সব বিকৃত করেছে, প্রতারণা গোপন করে। এইভাবে তারা প্রকৃত নাম ব্যবহার কখনো করে না এবং নামের অর্থ তারা ব্যবহার করে চলে। যেমন যেখানে আল্লাহ নাম ছিল মূলে, কিন্তু তারা প্রতারণার আশ্রয় নিয়ে আল্লাহ নামের হিব্রু ইয়ালোহিম অর্থ করে চালিয়ে দিয়েছে বাইবেলে, যাতে কেউ বুঝতে না পারে। তো রবের লিখিত আল কিতাবে পাঁচ নম্বর সূরা আল মাইদার পনেরো নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব ওয়া ইয়াফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। হে আহলে কিতাব তথা আল কিতাবের ধারক মুসলমান শিয়া সুন্নি সালাফিগণ, তোমাদের সকলের কাছে তো আমার বার্তাবাহক রাসূল এসেছে, এইটাই নিশ্চিত কথা। সে তো তোমাদের বিস্তারিতভাবে অনেক বিষয় বুঝিয়ে দিচ্ছে। তোমরা লিখিত আল কিতাবের মধ্য হতে যা কিছু গোপন করো, সে তো তোমাদের অনেক দোষ ত্রুটি প্রায় মাফ করে থাকে। অবশ্যই তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আলো, যা একটি স্পষ্ট লিখিত কিতাব রূপে এসেছে। তো ঠিক যেভাবে বাইবেলধারীরা সত্যকে গোপন করে চলেছে, সেইভাবে গোপন করে চলেছে আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। এরা কোরআনের বিপরীত তাদের কাছে রয়েছে সহি কিছু হাদিসের গ্রন্থ, মূলত সেগুলি সব গলত হাদিসের গ্রন্থ। তো সহি আল quran আর তাদের সকল গ্রন্থগুলো হচ্ছে গলত আল হাদিস। সেগুলি আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি মানতেই পারি না।